এটা বসেন, বসেন, এটা বসেন, হ্যাঁ আস্তে আস্তে। এখান থেকে এটা গজ দিচ্ছি, এটা হাতে রাখেন, একটু নেমে হাঁটাহাঁটি করেন। টিউবের গোড়াতে অনেক সময় দু এক ফোঁটা পানি থাকে, সে পানিগুলো বেরোয় যাবে। হ্যাঁ, একটু হাঁটাহাঁটি করেন, একটু হাঁটেন, হ্যাঁ ভেতর দিয়ে একটু একটু হাঁটেন। বাইরে যাওয়ার ওই দিকে যাওয়ার দরকার নেই, এদিকেই থাকেন, হ্যাঁ এদিকেই থাকেন। হুম, এটাও খুলে খাড়া করে দেন। হাঁটেন, পুরো এটা ভরে হাঁটেন। কি ওখানে টিপাটিপি করা কে আবার?
না, টিপাটিপি করিনি।
হুম, টিপাটিপি করার দরকার নেই। হুম, ভালো আছে, খুব ভালো আছে। টিউবটা খুলে দেন, টিউবটা খুলে দিলেই ঝামেলা শেষ।
শাকিল ভাই, সেলাইটা কেমন ভাবে কাটবে?
সেলাইটা আমার ইউটিউব ফেসবুকে লাইভ দেওয়া আছে, দেখো সেলাই কাটার জন্য কিভাবে কাটতে হয় পুরো লাইভ দেওয়া আছে, পুরো লাইভটাই করা আছে কিভাবে কাটতে হবে, তখন দেখলেই বুঝতে পারবে। এখানে কোনো রকেট সাইজ না, যে কোনো একজন ডাক্তারের কাছে তুমি নিজে নিজে কাটবা, কারো কাছে যাইবা, তাহলে তো ঝামেলা শেষ, সেই দেখে কেটে দিবে।
না না না, হ্যাঁ,
অবশ্যই কাটা যাবে, সাহস থাকলেই হয়। আপনার যদি সাহস থাকে আপনি সব করতে পারবেন, সাহস না থাকলে তো সমস্যা।
ফেস ফেস নিয়েন না।
ফেস দিয়ে দিবার লাগছে তো,
হ্যাঁ, ও বাবা,
আর কি ফেস ফেস দিয়ে আমার কি হবে? তোমার চেহারার মধ্যে সমস্যা ভাই, রোগ হচ্ছে বুকে। আমি কারো চেহারা দিলে আমার লাভ আছে? আমার দরকার হচ্ছে বুক, আমি বুক দিচ্ছি, তোমার চেহারা দিয়ে আমার কি লাভ হইব?
কত রকম কত রকম কায়দা করে বলে আসছে বলেন।
হুম হুম আঙ্কেল আপনি একটু বসেন, জায়গাটা ছোট তো, ওনারা তিনজনই উঠে হাঁটবে, এই জন্য বললাম, কিছু মনে করেন না আবার। হ্যাঁ, এই যে আমি ইউটিউবেও লাইভ দিয়েছি, ফেসবুকেও দিয়েছি, সবাই বাস্তবে দেখুক কেমন কি হয় না হয়। এই যে সাহসী বীর পুরুষ, কি খবর? হ্যাঁ বীর পুরুষ, এই পাশে একটু মহিলা আছে, ক্লিয়ার করে দেন, এরা দাঁড়া করাই দিই। সাহসী মানুষ, সাহসী, ভয় শেষ, অপারেশন না। হ্যাঁ পুরুষ, কঠিন বীর পুরুষ পাইছি। হুম, এই যে উঠেন, ওটা বসেন ভাইজান, ওটা বসেন, হ্যাঁ বসেন। হুম, এই যে একাই উঠে গেল ধুমধাম। এই এটা হাতে রাখেন, যদি কোনো পানি বের হয়, হ্যাঁ হ্যাঁ সুন্দর বেরোইছে, জাস্ট নিচের থেকে মুছে দিবেন, বেরোতে দিবেন, ফোঁটা চাপ দিয়ে আটকাবেন না। হ্যাঁ নেমে আসেন, নেমে হাঁটাহাঁটি করেন, নেমে হাঁটাহাঁটি করেন। হ্যাঁ বাহ, ইউটিউবে অনেকেই আসছে, ফেসবুকেও আসছে, বিষয়টা খুব ভালো, সবাই আসতেছে। হ্যাঁ হাঁটেন হাঁটেন, বেরোক বেরোক। এই যে টিউবের গোড়ায় দু এক ফোঁটা পানি থাকে, ওগুলো বেরোচ্ছে,
পানিটা সব ভিজাই গেল।
আরে বিছানায় এত পানি দেওয়া।
সুন্দর বেরোচ্ছে।
এই আমার
তোমার ভিজে গেলে আমরা মুছে দিব।
প্যান্ট ট্যান্ট নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ যান।
তো প্যান্ট নষ্ট হলে আবার চেঞ্জ করে নিবে।
এ লাইট গুলো দে, এদিকে লাইট কই দে, লাইট দে।
প্যান্টের প্যান্ট প্যান্ট কেনার টাকা দিয়ে
আচ্ছা ভিডিও
প্যান্ট কেনার টাকা কেন, আরো দিব, প্যান্টই দিয়ে দিব। আমারটা খুলে দেই।
এই সাকিব ভাই সুইচ গুলো চাপ দে।
হুম হুম প্যান্ট নষ্ট হবে, মানুষের প্যান্ট করার সময় কাইটটা ফেলায় আনামটা, তাইলে চিকিৎসার সময় কত কিছু করতে হয়।
কি দেন আপনি তো কমেন্ট করেন।
হুম,
প্যান প্যান কত
ওটা দিছে,
কত বানাইতেছে, এই যে এই যে আছে।
বানাইতেছি একবারে,
ওটা দিছে
কত গেঞ্জি গেঞ্জি বানাইতেছি, তো গাই দিবার হয় না, এখন তো গাই দেবো।
হ্যাঁ এখন গায়ে দিবেন, যাক
হ্যাঁ
আর প্যান তো
আলহামদুলিল্লাহ, এটা কোনো ব্যাপারই না,
হ্যাঁ না,
এটাই তো জীবন। এই যে ভাই একজন আমাকে ভাই খেলে আহে আর যায় বিদেশ থেকে, অপারেশন আর করে না, এইবার করে ফেলছে। এই যে ভাই, এ ভাই অনেক আগে থেকে আমাদের চিনি, পাঁচ সাত বছর নাকি ভাই, কিন্তু অপারেশন করতে পারে নাই, ছুটি মিলে না। এই যে ওর গজ দিয়ে দাঁড়া করে দেন, একটা গজ দেন আপু, এখানে একটা গজ দেন, গজ দিয়ে দাঁড়া করাই দেন।
সময়ের অভাব। আর আমি দুই মাস আগে একবার আইছিলাম না ভাই,
হুম হুম একটা গজ দেন ওকে হাতে, একটা গজ দিয়ে দাঁড়া করাই দেন। হ্যাঁ আমিও ভালো মতো লাইভে যাই, আসলে চেহারা দেখাবো না তো, এর জন্য ক্যামেরাগুলো শান্তি মতো ভাবে ধরতে পারতেছি না। হুম হ্যাঁ এখন তো ভাই ফোলা থাকবে, আস্তে আস্তে বুক শক্ত হবে, অবশ হবে, হার্ড মনে হবে, চাকা চাকা মনে হবে, গুটি গুটি মনে হবে সবার, কিন্তু
এই সাইডটা একটু খোলা গেছে।
উঠেন,
দুই চার ছয় মাস এক বছর থাকবে না।
পানি ধরে রাখেন,
আপনার গেঞ্জিটা বানান, সুতা হয়, সুতা থেকে কাপড় হয়, কাপড় থেকে গেঞ্জি হয়, গেঞ্জি থেকে ওয়াশে যায়, ড্রাইং হয়, হওয়ার পরে আমাকে গ্রাহকদের হাতে যায়, হাতে যাওয়ার পরে আমরা যখন ধুই টুই তখন সে গেঞ্জির মজাটা পাই, তাই না?
ওটাতে চাপ দিয়ে
অবশ্যই
তাইলে একটা অপারেশন কেমনে একদিনে ঠিক হয়ে যাবো ভাই?
না, ফুটেন দিচ্ছে। যান যান ওখানে যান।
না, সম্ভব না।
সম্ভব না। হ্যাঁ তুমি হাঁটো, যদি পানি বের হয় তাহলে মুছবা, ফোঁটাটা আটকায়ও না, ফোঁটাটা আটকায়ও না ভাইয়া, ফোঁটাটা আটকায়ও না। এটা হাত নিচে করে রাখো, হাত নিচে করো, যদি পানি বের হয় তখন মুছবা।
এই ভা এই বিস্কিট রেখে গেছিস কেন?
পানি বের হতে দাও, হাঁটো হাঁটো, পানি বের হতে দাও, পানি বের হতে দাও।
ওই ভিডিও করতেছেন
হ্যাঁ শোল্ডার সোজা, শোল্ডার সোজা।
শোনাই বানায় আনাবে কেস কেস ম্যাচ ম্যাচ সব।
হ্যাঁ না হইচই করলে, হইচই আসলে কিন্তু আমার দোষ নাই, স্যার ম্যাডামে শুনবো, পরে কিন্তু আপনারা বিপদে পড়বেন।
কি করতেছেন আপনি?
সাইজ ধরে
কি বলছেন যে আপনি
না ঠিক আছে,
আমি কি করতেছি, আমি দুইটা ফোন ধরে রাখছি এমনি, এগুলো আমার ফোন, আমি ভিডিও করতেছি লাইভ।
কার ফোন এগুলো? স্যার ম্যাডাম কি করবো আপনার ফোনে?
ও বাবা, আপনি যদি কোনো বাজে কথা বলেন, এই যেটা তো যাইতেছে, তখন শুনবে না, এই জন্য বললাম লাইভ টেলিকাস্ট,
আরে এটা লাইভ করতেছে লেগে না করতেছে বারবার।
আরে শুরু করে নাই লাইভ ছাগল।
লাইভ চলতেছে অলরেডি ছয় সাত মিনিট যাবত লাইভ চলতেছে।
ও ভাই, মুখটা যদি না দেখে।
না আমি তোমার মুখ দিয়েই দিব।
আপনার কি ছেলে মানুষ সমস্যা হইব?
হ্যাঁ হ্যাঁ, ওরকম।
হ্যাঁ,
এতদিন তো অর্ধেক সেরে আসছিলাম, এখন তো পুরা পুরুষ হয়ে গেছি গা।
বিয়ে শাদী না করলে তাতে কি হয়েছে?
আর পুরা দুনিয়া দেখবো নাকি?
আরে খোদা রে। হুম না আমি আমি আসলে কারো চেহারা দেই না, দরকার নেই।
দেখলি দেখি
সে আমরা সেরকম আমাকে ছবি তুলবেন না,
অবশ্যই।
হুম হুম
আমরা মেয়ে মানুষ, আমাদের একটা ই আছে। আপনাদের কি আপনারা পুরুষ মানুষ।
এই জ্বালা যে আছে তার বোঝে।
হুম,
হ্যাঁ,
এতদিন জ্বালায় আছিলাম, এখন আল্লাহ মুক্তি করছে।
এখনো কি তুমি জ্বালায় আছো?
ভাইয়ের ছবি, ভাইয়ের ফেস দিলে ভাইয়ের কোনো সমস্যা নেই,
না, আমি ভাইয়ের বেছে নিব না, সমস্যা নাই, আমি দিব না যেহেতু দিবই না, না কোনো সমস্যা নাই।
ভাইয়ের কোনো শীত গরম নেই।
একটু টাপা, এটা একটু ঠিক হয়ে যাবে, হ্যাঁ ঠিক হয়ে যাবে, হ্যাঁ
আচ্ছা, অনেক অনেক কিছু মনে হবে, এমন হইতে পারে যে এক পাশে গ্ল্যান্ড বেশি ছিল, এক পাশে একটু কম ছিল, এটা কিন্তু হয় আমাদের সবার,
আপু আবার
পরে পরে ঠিক হয়ে যাবে।
মোটামুটি মিলে আসে, কিন্তু একটু আঠারো বিশ উনিশ বিশের তফাৎ থাকবেই। এটা মানব দেহে একটু সামান্য আপ ডাউন থাকবেই।
আপনাদের চান ইচ্ছে না চান
ভাই কি করছে এক লক্ষ পনেরোটা
হাতটা সোজা করে হাঁটো, হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো, রিল্যাক্স থাকো, মানে ঘাটটা বেশি উপরে উঠে গেছে মনে হচ্ছে,
শহরে গেছি,
শান্তি
শরীরটা ছাড়ো ভাই, শরীরটা রিল্যাক্স করো।
রিল্যাক্স করে দেন।
হ্যাঁ রিল্যাক্স।
আবার যাইতেছি তাড়াতাড়ি
তুমি এমন আছো, ইজি ইজি, হাই তো ইজি, আরো ইজি,
আমরা পরে যাওয়া লাগে
ক্যান্টনমেন্টের পরে।
আরো ইজি হও, একদম ইজি হও,
না, আমরা শান্তি না পরে কাটে না।
ক্যান্টনমেন্ট
হুম ইজি হও।
কি এলো বাইরে থেকে
হুম, এই হচ্ছে আমাদের রোগীরা। আমরা তো যে আজকে তিনজনের ড্রেসিং করলাম, বাস্তবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সবাই ঘোরাঘুরি হাঁটাহাঁটি করতেছে অপারেশন করে, ইনশাআল্লাহ কারোই কোনো সমস্যা নাই। তো বাকি যে বিষয়গুলো আরও আপনাদের দেখাবো, রেজাল্ট টেজাল্ট শো করবো ইনশাআল্লাহ। কারণ এই যে লাইভ দেখানোর উদ্দেশ্য এটাই, যাতে আপনারা এইটুকু অন্তত বুঝতে পারেন যে আসলে অপারেশনের সাথে সাথে রোগীদের অবস্থা ভালো থাকে না মন্দ।
আমি গায়ে কদিন পর পর থাকবো।
আমরা যেমন আগেও দেখাইছিলাম যে অপারেশন করে রোগী হেঁটে ঘুরে ফিরে বেড়াচ্ছে, এই যে আজকে টিউব খুলে দিলাম, আজকে আরামসে ঘুরতেছে, যা আছে লাইভ একদম দেখতে পাচ্ছেন।
এটা আবার যেমন কেন কেন
আর একজন লোক আছে, তার চেহারা দেখানো উচিত, সে খালি লজ্জা পায়, কিন্তু সে জানে আমি দেখাবো না, কিন্তু লজ্জা পায় বেশি। এত লজ্জাপতি হলে তো বিপদ।
আপনার ফার্স্ট অপারেশনতে আমি দেখি জানেন, সেই ভিডিও আজকে তুলি না।
হ্যাঁ, তাহলে তাইলে তুমি ভয় পাও কেন? আমি যখন কারো চেহারা দেই তখন ভিডিওর প্রথমে সেই লোকগুলো এসে বলে যে আমি আমার ভিডিওটা প্রচার করার অনুমতি দিচ্ছি, এটা বলেই ভিডিও শুরু করি। তাহলে আমি হ্যাঁ বিনা অনুমতিতে কেন মানুষের চেহারাটা দিব
আমি দেখছি কয়েকজন দে।
ভাইয়ার অনেক ইচ্ছা,
না? ভাই ঢাকার আশেপাশে মানুষ, উনি আসবো না, সেলাই কাটতে আসবো না, সেলাই কাটতে আসলে তখন ওনারটা আমি রাখবো না।
অনেক ইচ্ছা আপনার ভিডিও করা।
সেলাই কি আমি কি চলে আসবো নাকি বাসা থেকে তখন কাটার জন্য?
দাঁড়াও এখানে সোজা দাঁড়াও, বডি স্লো করো, বডি হালকা করো, হ্যাঁ ইজি ইজি, আর একটু পিছনে গিয়ে দাঁড়াও, আর একটু পিছনে গিয়ে দাঁড়াও। এই যে লাইভ দেখেন, চেহারা আসতেছে না, ডরায়ও না। এই হচ্ছে রেজাল্ট। আমাদের এটুকু তো বুঝতে পারছেন যে অপারেশনের ছবি আগে যেগুলো তোলা হয় এক জায়গায়, অপারেশনের পরে হচ্ছে আরেক জায়গায়। তো এই যে আপনাদেরকে লাইভে ওনার রেজাল্টটা দেখাচ্ছি। যান, সমস্যা নাই ভাই, আপনাদের চেহারাও আসবে না, আপনারাও হাঁটেন, আপনাদের রেজাল্টগুলো শো করবো আস্তে আস্তে, তারপরে কিছু ছবিও তুলে রাখবো। এটা হচ্ছে লাইভের জন্য লাইভ টেলিকাস্ট দেখাচ্ছি। এই হচ্ছে দুই দিন পরের একটা অবস্থা, কোনো ওয়াশ টশ করা হয়নি, জাস্ট আমরা টিউবটা খুলে দাঁড় করেছি যাতে ভিতরে পানি টানি থাকলে বের হয়ে যেতে পারে। সো আমরা আবার ছবি টবি তুলবো লাইভটা শেষ করে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। ওই যে অনেকে একজন লিখছে যে অনেক সাহস পাচ্ছি ফেসবুকে, রোগী অল্প, কিন্তু রোগী তো অনেক এখন। হ্যাঁ রোগী অনেক ভাই। ঠিক আছে ভাই, তুমি একটু হাঁটো ভাই, একটু দাঁড়া সাইফুল ভাই। হ্যাঁ
অপারেশনের পর ফুটবল খেলা যাবে।
হ্যাঁ, আপনার ফুটবল খেলা যাবে। এ হচ্ছে আরেক ভাই, ওনার অবস্থাটা, ওনারটা একটু বড় ছিল, বডিও হেলদি। তো আমরা gynecomastia এরিয়া যেটা, এই যে এই পর্যন্ত একদমই সমান হয়েছে। বডি ফ্যাট আছে, শরীরেও চর্বি আছে, যখন ওজন কমাবে সেটাও কমে যাবে। এই হচ্ছে ওনার প্রাথমিক অবস্থা, বেল্ট চাপে ছিল, এগুলো রিকভারি হবে, অবশ্যই টাইম লাগবে। আজকেই জাজমেন্ট দেওয়ার মতো কোনো রেজাল্ট এখানে না, এটা একটা প্রাথমিক অবস্থা নাকি ভাই? দুই দিনে কি সব ঠিক হয়ে যায়? সম্ভব দুই দিনে ঠিক হওয়া? ঠিক আছে।
আমার কাছে লাগে।
এই হচ্ছে দ্বিতীয় ভাই। ভাই আপনি হাঁটেন, আমি আবার ওই ভাই রেজাল্ট দেখাই। আপনার নাম জানি কি জান লাগলাম?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম ভাই। হলো শফিকুল, সাইফুল, একজন আর হলো আবুজার, তিনজন
সব একখান দিয়ে আছে।
ভাই আবার নাম ভাই।
একখান দিয়ে। বাংলাদেশে কত হাজার আবুজার আছে,
ও না, আমার আমার চিনি ফেলবে, আমার ফ্রেন্ড সার্কেল আপনার ভিডিও দেখে।
তো তাইলে ওরাও রোগী, তাইলে ওরাও রোগী, তাইলে হিসাব শেষ।
আর রুগী তাও
তাইলে তুমি আবুজার যখন বাড়ি দেবা, তোমার গেঞ্জি পরা দেখলেই কইব যে কিছু করে আইছে, বলতে হবে না অপারেশন করছি নাকি ভাই?
ভাই ভাই লাইভটা কাটিয়ে দিতে হবে মনে হয়।
লাইফ তো তো কাটতাম না, তোমার এখানে কিছুই দেখানো হয় নাই।
এইবারে ফাঁকি মারি বাঘ মারা।
ওই যে ওই দেখছেন সবই বলতেছে, কিন্তু নিজে নিজেই বলে দোষটা আমার।
হুম।
সোজা দাঁড়ান দিবা একটু, হ্যাঁ একটু সিনা টান টান ভালো আছে।
আমার আবার নাম খুব আনকমন তো রিয়ার।
হ্যাঁ যাই হোক, এই এই নামের আমার আমার আইডিতে অনেকজন আছে, আমার আইডিতে ঢুকে এই নামে সার্চ দিয়ে দেখবো কত আমার ফ্রেন্ড লিস্টে আছে। তাহলে তোমার কাছে মনে হয় আনকমন, আমার কাছে সবই কমন, এর জন্য আমি মানুষের নাম মনে রাখতে পারি না এখন। ঠিক আছে, যাই হোক, এই হলো রেজাল্টগুলো পাইলাম। এখন সবার একটু ছবি টবি তুলে রাখবো। আমি লাইভটা শেষ করতেছি, অনেকেই কমেন্ট করতেছে, ভালো লাগতেছে। যাই হোক, এখন তো আসলে ছবি তুলতে হবে, সেই কারণে লাইভটা অফ করতে হবে। আমরা এখন ছবি তুলবো। হুম।